আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক রামনবমীর দিন দাবি করেছেন যে
ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের কথা পুরোটাই ফেক বলে মনে করেন সিউড়ির বিরোধী দলনেতা পার্থ ত্রিবেদী।
রামনবমী উপলক্ষে প্রায় 1000 জন ভারতীয় জনতার পার্টির কার্যকর্তা অভিষেক চ্যাটার্জি নামক একজনের ব্যক্তির হাত ধরে জয়েন।
তিনি জানান যে 4-5 জন লোক হবে কিনা সন্দেহ আছে, হ্যাঁ, এবং পঞ্চায়েতের কোনো সদস্যই জয়েন করেনি। তাই তিনি আজকে সাংবাদিক বৈঠক করে একথা জানান যে দলের সুপ্রিমোই মিথ্যেবাদী, তা সাকরেতা তো মিথ্যেবাদী হবেই।
আমরা বিজেপি পার্টির পক্ষ থেকে এবং শিউলি পঞ্চায়েতে যারা মেম্বার আছে তাদের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমি বিরোধী দলনেতা, আমার সামনে তিনজন মেম্বার আমরা বর্তমানে শিউলি পঞ্চায়েতে আছি।
এবং তাদের এটাই বললেন যে রামনবমী উপলক্ষে মানুষ জয়েন করেছে, যারা জয়েন করেছে তারা বিজেপি কোনোদিনও কোনো পদে ছিল কিনা তাদের জানা নেই, তবে কোনো মঞ্চে দেখা গেছে কিনা সেটাও তারা
এবং এইটা খুবই দুঃখের বিষয় যে আমরা তিনজন মেম্বার আছি।
জানা গেছে কিনা সেটাও তিনি জানেন না। তবে যখন বলেছেন তবে সেই ব্যাপারটা পুরোটাই ফেক বলে অস্বীকার করেছেন সিউড়ির বিরোধী দলনেতা পার্থ ত্রিবেদী।
এইটা যদি অরিজিনাল ভোট হতো এই জায়গাটা 18, 19 জন কমপক্ষে হতো। এবং আমি বিরোধী দলনেতা আছি এখন, তাহলে বিরোধী দলনেতা থাকতে পারতাম না, আমাদের মধ্যে থেকে কেউ পঞ্চায়েত প্রধান হতো। এরা বিভিন্নভাবে মিথ্যে কথা বলা এদের অভ্যেসে দাঁড়িয়েছে। এদের নেতা নেত্রীরা মিথ্যে কথা সবসময় বলেন, তা আবার মিথ্যে কথা বলবেন, এটা স্বাভাবিক ঘটনা। আমাদের এখানে আমরা তিনজন মেম্বার আছি, তিনজন মেম্বারই উপস্থিত আছি। ওনারা বলুন, ওনাদের যদি সত্যি প্রমাণ করতে হয় ওনাকে বলতে হবে স্পেসিফিক নাম, কে শিউলি পঞ্চায়েতের মেম্বার এবং তার ঠিকানা কি, সেইটা আপনারা জানতে চান, তাহলেই দুধকে দুধ আর পানিতে পানি হয়ে যাবে।
সেদিনকে পার্থ ভৌমিককে খুব আবেগপ্রবণ দেখাচ্ছিল এবং উনি এটা বলেছেন যে বলার মধ্যে যে আসল কারা রামনবমী পালন করছে সেটা দেখা গেল, আসল রামনবমী পালন করছে তৃণমূল কংগ্রেস, এটাই উনি বলতে চেয়েছেন।
আসল একটা আগে অনেক নেতারা বলেছিলেন যে সরকার যদি না চায় তাহলে দাঙ্গা হতে পারে না। আপনার মালদায় দেখেছেন রিসেন্ট যে মোতাবাড়িতে দাঙ্গা হয়েছে, সেইখানে পুলিশ সামনে দাঁড়িয়ে থেকে কোনো ব্যবস্থা নেয়নি। এবং আর আমাদের পশ্চিমবঙ্গে দাঙ্গা কেউ চায় না, কখনোই এটা না হোক, সবাই আমরা। সেই ক্ষেত্রে এই যে স্বতঃস্ফূর্ত মানুষের ঢল নেমেছে রামনবমী উপলক্ষে, যেভাবে শুভেন্দুদা, দিলীপ ঘোষ, আমাদের সুকান্ত মজুমদার মহাশয় এবং অর্জুন সিং মহাশয় পথে নেমেছেন, মানুষের যেভাবে একদম ঢল নেমেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সেইটাকে আটকানোর জন্যে ওরা গুটি কয়েক জায়গায়।
রামনবমী করেছে। পশ্চিমবঙ্গের মানুষ এখন ওদের সঙ্গে নেই। ওরা এখন চাকরি চুরির কেসটাকে কীভাবে চাপা দেবে এই নিয়ে ব্যস্ত আছে। তাই এদের কাছে এর থেকে দুর্নীতিপরায়ণ সরকার, দুর্নীতিপরায়ণ একটা দল আর মিথ্যেবাদী একটা দল, তাদের কাছে মিথ্যে কথা দুর্নীতি ছাড়া আর কি আশা করা যাবে?
আনুমানিক কতজন হতে পারে তাও আপনার মনে হয়? একজন বলছে 1000, একজন বলছে 1200।
শিউলি পঞ্চায়েতে যেদিন জয়েনিং হয় সেদিন আমাকে দেবপুকুর থেকে অনেক মানুষ যারা বিভিন্ন রাজনৈতিক দলের ইয়ে করে, দাদা তোমাদের ওখান থেকে কোন মেম্বার গেল, আর যারা আছে তাদের আমরা কাউকে চিনি না। আমার মনে হয় হয়তো গঙ্গার ওপার থেকে কাউকে হায়ার করে আনা হয়েছিল যে এইখানে দেখানোর জন্য। এইখানে শিউলি পঞ্চায়েত এলাকায়, মোহনপুর পঞ্চায়েত এলাকার মধ্যে কেউ জয়েন করেনি, তৃণমূলই তৃণমূলে জয়েন করেছে।
10-15 জন, 10-15 জন ছিল।
আগামী দিনে কিছু বার্তা দেবেন এই নিয়ে?
অবশ্যই আগামী দিনে বার্তা যেটা হবে, আমাদের সরকার 26-এ গঠন হবে। 26-এ গঠন হলে পশ্চিমবঙ্গের যে অর্থনৈতিক অবস্থা, যে মেরুদণ্ড ভেঙে গেছে, যেভাবে কর্মসংস্থান নিয়ে বেকার যুবকদের নিয়ে ছেলে খেলা করছে, তাদের কাছে অর্থ তারা চাইছে কিছু চাকরির বিনিময়ে, কিছু মানুষ প্রলোভিত হচ্ছে এবং যারা যোগ্য ব্যক্তি তারা উপযুক্ত চাকরি পাচ্ছে না। এই সমস্ত ঘটনার পরিবর্তন ঘটবে এবং পশ্চিমবঙ্গে একটা নতুন সূর্য উঠবে।
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বললেন যে রামনবমী নিয়ে লাফালাফি করার কিছু নেই, কিন্তু সকালবেলা ভোরবেলা হতেই তিনি দাঁত মেজে বেরিয়ে পড়লেন সবার আগে। কি বলবো?
ওই ব্যক্তিটার নাম যত কম বলা যায়, ওই ব্যক্তিটা যখন প্রেসিডেন্ট ছিলেন তখন ওই কী কী কথাবার্তা বলতেন, তা সেই কথাবার্তা যদি সঠিক হয় তাহলে তো অনেককেই এখন সরকারে থাকা উচিত না। এই ওই ব্যক্তির কথার কোনো গুরুত্ব আছে বলে আমি
কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিছু নিদান দিয়েছেন, সেই নিদানটা কি আপনারা রিপিট করতে পারবেন না?
না। আপনি কোন পার্টিকুলার কি বিষয়ে বলছেন?
কল্যাণ ব্যানার্জি বলেছিলেন যে নন্দীগ্রামের যে বরপুত্র আছে তাকে নিদান দিয়েছিলেন যে আসলে এখানে কিছু করা হবে।
গুন্ডা মস্তানের ভাষা গুন্ডা মস্তানের মতো হবে, সভ্য মানুষের ভাষা সভ্য মানুষের মতো হবে। সভ্য সমাজে যে ভাষা চলে না সেই ভাষা হয়তো উনি প্রয়োগ করেছেন। তাই আমি এই বিষয়ে সভ্য পশ্চিমবঙ্গের সভ্য মানুষ ওনাকে বর্জন করবে।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় এবং বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য, তারা রাজারহাট দিয়ে মিছিল করছিলেন, সেই শান্তিপূর্ণ মিছিলে বাধা দান করলেন কেষ্টপুরের মুখে। কি বলবেন এই নিয়ে? তারা কি ভয় পেয়েছিলেন অত বড় মিছিল দেখে?
এখন বাধা দান তো নিশ্চয়ই প্রশাসন করেছে, প্রশাসন তো আর নিজের কথায় চলে না, প্রশাসনকে যারা চালনা করে তারাই ভয় পেয়েছে যে ওই জায়গায় মিছিল গেলে আমাদের সর্বনাশ হবে, ওই জন্য ওরাই বলে দিয়েছে এনাদের মিছিলটা যাতে বাধা দেওয়া হয়।
অবশ্যই।
কিছু জায়গায় বাধা দিয়েছে, কিছু জায়গায় বাধা দেয়নি। তার মানে বুঝতে পেরেছে এই জায়গায় দিয়ে মিছিল গেলে আমাদের সংগঠনে যেভাবে দুর্নীতি ফুর্নীতি আছে সেগুলো প্রকাশ পেয়ে যাবে, ওই জন্য এখানে মিছিলটা ঢুকতে দেওয়া যাবে না বা বাধা দিতে হবে। এটা প্রশাসনের ইয়ের ব্যাপার নয়, এটা তৃণমূল নেতৃত্বর ব্যাপার। তারাই ইচ্ছা করে প্রশাসনকে, এখন তৃণমূল নেতৃত্ব আর প্রশাসন সব একই হয়ে গেছে।
দুদিন আগে অর্জুন সিংয়ের বাড়িতে শুভেন্দু অধিকারী এসেছিলেন এবং শুভেন্দু অধিকারী মানে তৃণমূল কংগ্রেসের কথা যে সেদিনকে তৃণমূল কংগ্রেসের চাপে, মানে পুলিশের চাপে বলুন বা পার্টির চাপে অর্জুন সিংকে নিয়ে পালাতে বাধ্য হয়েছিলেন, যদি অ্যারেস্ট হয়ে যায় সেই ভয়। কি বলবেন আপনি?
অর্জুন সিং একটা মানে বাঘ বলা যায়, রয়্যাল বেঙ্গল টাইগার ব্যারাকপুর এই সার্কেলের মধ্যে। তো অর্জুন সিং ভয় পাওয়ার মানুষ নয়। অর্জুন সিংকে অনেকবার 175টা ওনার নামে কেস আছে যা জানি, এবং অনেকভাবে চাপা হয়েছে, অনেক চেষ্টা করা হয়েছে ওনাকে দমিয়ে দেওয়ার জন্য। কোনো প্রশাসন অর্জুন সিংকে দমিয়ে দিতে পারবে এটা আমি মনে করি না, সম্ভব
আপনার নাম
পার্থ ত্রিবেদী।
কি বলবেন রামনবমীর দিনের ঘটনা নিয়ে?
দেখুন, রামনবমী নিয়ে নতুন করে বলার কিছুই নেই, কারণ কিছুদিন আগে যত সম্ভব রেড রোড না মেয়ো রোডে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণের রাজনীতি করতে গিয়ে হিন্দু তোষণ করতে শুরু করলেন। কী করলেন? ওখানে গিয়ে উনি বললেন যে হিন্দু ধর্ম একখানা নোংরা ধর্ম, গন্ধ ধর্ম, ঠিক আছে। তারপরে তৃণমূলের চামচাদের দিয়ে উনি রামনবমীর পথে নামিয়ে দিলেন, কারণ হিন্দু ভোটটা যেন 26-এর নির্বাচনে ক্যাপচার করা যায় সেই রাজনীতি খেলতে গেল। কিন্তু কোনো সুরাহা হবে না। 26-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে সাধারণ জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে, নতুন সূর্য উদয় হবে। এইটুকুনি বলতে চাই যে তৃণমূল আগামী দিন হুঁশিয়ারি থাকবে, আর ওনারা ভয় পেয়ে গেছে।
দিদি, আপনি কি বলবেন? আপনি নারী শক্তি,
নারী সমিতি হিসেবে বলবো, নারীরা এগিয়ে আসবে, তারা ভালো মন্দটা বুঝছে, তারা নতুনভাবে নতুন সরকার গঠন করার জন্য উদ্যোগ নেবে। তারা লক্ষ্মী ভাণ্ডারের ওপর আশা করে থাকবে না, তারা চাইবে নতুনভাবে কিছুভাবে ছেলেপুলে চাকরি হোক বা আমাদের অর্থনৈতিক অবস্থা যাতে উন্নতি হয় তার প্রচেষ্টা করবে।
আপনার নাম?
আমার নাম অঞ্জনা সিংহ রায়।